আছে, সমুদ্র তলা পর্যন্ত যাবে, তাই তার কথা মানতে হবে। আমার কাছে নাই, তাই আমি যদি বলি সমুদ্রের তলাতে উমুক আছে উমুক আছে, আপনি বলবেন কে বলল? আমি যদি বলি আমি নিজে বলছি, আপনি মানবেন না। তো ইমামে আজম আবু হানিফা কোরআন হাদিসের তলা পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখেন, তাই আবু হানিফা বলেছেন নাভির নিচে হাত বাঁধতে হবে, তো নাভির নিচে হাত বাঁধাটা সঠিক হবে বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি সমুদ্র কিনারাতেও যায়নি, জীবনে সমুদ্র পানিতে গিয়ে গোসলও করেনি, এইরকম লোক যদি বলে নাভির নিচে হাত বাঁধা বিদা, চলবে? এ চলবে? এখন আপনাকে একটা কথা বলছি শুনেন, যখন বুখারী শরীফ খুলবেন, বুখারী শরীফের মধ্যে সহিহ হাদিস, আল্লাহর নবীর সাহাবী বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াতেন নিজের ডান হাতকে বাম হাতে রাখতেন। কোথায় রাখতেন? ডান হাতকে বাম হাতে রাখতেন। জেরা শব্দ রয়েছেন, মানে হাত। তো আমি যদি আপনাকে বলি এখান থেকে এখানকে জেরা বলা হয়, যদি জেরাতে জেরা রাখেন অটোমেটিক হাতটা বুকে চলে আসবে। এর মানে বুখারীর হাদিস থেকে প্রমাণ হয় নবী বুকে হাত বেঁধেছেন, কিন্তু বুকে হাত বাঁধা শব্দ নয়, যুক্তি। নবী ডান হাত বাম হাতে রেখেছে, জেরা শব্দ তো জেরা এখান থেকে এখানকে বলা হয়, আমি বলছি এটা এখান থেকে এখানকেও বলা হয়, হাত মানে হাতকে জেরা বলা হয়। তো এত দূর যদি রাখেন তো বুকে চলে আসবে। তো যারা বুকে হাত বানে যুক্তি দিয়ে বুকে টানবে, আর যারা বলে নাভির নিচে হাত বানবে তো বুখারী শরীফের হাদিস দিয়ে বলবে এখানে যদি মেনে নেওয়া হয় তো চুপচাপ আরামসে হাতটাকে ছেড়ে দেন, নাভির কাছে চলে আসবে। তো যারা নাভির নিচে বানে বলবে আমাদের মশলা প্রমাণ হয়, যারা বুকের উপরে বানে টেনে বলবে আমাদের মশলা প্রমাণ হয়। এখন আমাদের হানাফিকে জিজ্ঞাসা করিয়েন না, বুকে হাত বানাকে জিজ্ঞাসা করিয়েন না, নবীর সাহাবীকে জিজ্ঞাসা করেন। যেই সাহাবী ফজরের নামাজ নবীর পিছে পড়েছেন, আসরের নামাজ নবীর পিছে পড়েছেন, মাগরিবের নামাজ নবীর পিছনে পড়েছেন, ঈদের নামাজ নবীর পিছনে পড়েছেন, তা আপনার বিভিন্ন নামাজ নবীর পিছনে পড়েছেন, ওই সাহাবীকে জিজ্ঞাসা করেন। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের প্রথম খণ্ডের মধ্যে একটি হাদিস নিয়েছেন, আল্লাহর নবী ডান হাতকে বাম হাতে রেখেছেন, কোথায় বেঁধেছেন এটা উল্লেখ নাই, হাদিস উল্লেখ করে ইমাম তিরমিজি লিখছেন নবী মুস্তাফার জ্ঞানী গুণী সাহাবার মধ্যে অসংখ্য সাহাবী, তারপরে অসংখ্য তাবিনদের মত হচ্ছে নাভির নিচে বাঁধতে হবে, আবার অসংখ্য সাহাবী তাবির মত হচ্ছে নাভির উপরে বাঁধতে হবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ইমাম তিরমিজি কার অভিমত পেশ করলেন? ডান হাত বাম হাতে রাখতে হবে। অসংখ্য নবীর সাহাবী, অসংখ্য তাবি বলছেন নাভির নিচে রাখতে হবে, আবার অসংখ্য সাহাবী তাবি বলছেন নাভির উপরে বাঁধতে হবে। ইমাম তিরমিজি মসলা ক্লিয়ার করে দিলেন, অসংখ্য সাহাবী নাভির নিচে কথা বলেছেন হাত বাঁধতে হবে। কেন বলেছেন? সাহাবী নবীকে দেখেছেন।
জোরে বলেন, নবীকে না দেখলে সাহাবী হবে? নবীর পিছনে নামাজ পড়েছেন, নবীর পিছনে নামাজ পড়েছেন, নবীর সাথে খাওয়া দাওয়া করেছেন। আর আল্লাহর নবী বলেছেন এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমাকে পড়তে দেখো। এই জন্য পৃথিবীর মুসলমান সাহাবায়ে কেরাম যতই কঠিন কাজ হোক না কেন প্রত্যেক কাজে নবীকে ফলো করতেন। আমার নবী মুস্তাফা সওমে বেসালে রোজা রাখতেন, না সেহরি খেতেন, না ইফতার করতেন, লাগাতার কন্টিনিউ দীর্ঘদিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম দেখছেন নবী সওমে বেসালে রোজা রাখছেন, সাহাবার শক্তি নাই, তবুও তারা রাখতে আরম্ভ করলেন। কোন সাহাবা 2 দিন 3 দিন পর বেহুশ হয়ে গেলেন, কেউ মাথায় পানি ঢালছেন, কেউ আপনার খাম্বাতে হিলান লাগিয়ে বসে আছেন, কমজোর হয়ে গেছেন। নবী পাক বলছেন তোমাদের অবস্থা এরকম কেন? সাহাবী বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি সওমে বেসালে রোজা রাখছেন, তো আপনাকে দেখে আমরাও রাখছি, আপনার অনুসরণে রাখতেছি। নবী পাক বললেন আইয়ুকুম মিসলি, তোমরা কে আমার মতন আছে? বুঝানোর উদ্দেশ্য হচ্ছে সওমে বেসাল আমার আপনার মতন লোক 3 দিন যদি না খায় মৃত্যু হয়ে যেতে পারে। সাহাবায়ে কেরাম মৃত্যুর ভয় না করে নবীকে অনুসরণ করেছেন, আর নবী না বলাতে নবীকে অনুসরণ করেছেন। নামাজের ব্যাপারে তো নবী বলেছেন আমি যেইভাবে নামাজ পড়ি তোমরাও সেইভাবে নামাজ পড়ো। তো নিঃসন্দেহে সাহাবায়ে কেরাম ওই তরিকাতে নামাজ পড়বে যেই তরিকাতে নবী নামাজ পড়েছেন। অসংখ্য সাহাবা বলছেন নাভির নিচে হাত বাঁধতে হবে, আমার নবী মুস্তাফা নাভির নিচে হাত বেঁধেছেন। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? জোরে বলেন। এখন কেউ যদি বলে আমি নাভির নিচে বাঁধবো না, ভুল, তাহলে সাহাবীর নামাজকে ভুল বলেন। আর আপনাকে এটাও মানতে হবে যে সাহাবী নিজের মন গড়া তরিকাতে নামাজ পড়তে। আর যদি আপনার ঈমান থাকে, যদি আপনার আকীদা থাকে, সাহাবী ওই তরিকাতে নামাজ পড়েছেন যেই তরিকাতে মুহাম্মদ রাসূলুল্লাহ নামাজ পড়েছেন, তাহলে আপনাকে মানতে হবে আল্লাহর নবী নাভির নিচে হাত বেঁধেছেন। সুবহানাল্লাহ বলতে হবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এখন প্রশ্ন হচ্ছে বিরাদর ইসলাম, নাভির নিচের কথাও আছে, নাভির উপরের কথাও আছে। যারা শাফি মাযহাব ফলো করে নাভির উপরে বাঁধে, হানাফি মাযহাব ফলো করে নাভির নিচে বাঁধে। দুটোই কিন্তু নবীর আমল, দুটোই কিন্তু সাহাবা বর্ণনা করছে। আর সাহাবা নবীর বাইরে আমল বর্ণনা করবেন না। নবী হাত বাঁধবেন বুকে, আর সাহাবা বলবেন নাভির নিচে বাঁধো। হতে পারে? জোরে বলেন, হতে পারে? তাহলে কোন সাহাবী যদি নবীর বিপক্ষে কাজ করে তো সাহাবী কি করে হবে? সাহাবী তো তাকেই বলে যিনি সারা জিন্দেগি প্রত্যেক কাজে নবীকে অনুসরণ করে, তিনাকে তো সাহাবী বলা হয়। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার কথা হচ্ছে বিরাদর ইসলাম, বুকের উপরে হাত কি করে বাঁধবেন? আমি কয়েকটি আপনাকে কথা বলতে চাই, একটু লক্ষ্য করে শুনবেন, রাগ করবেন না কেউ।
আমি মশলা যতটুকু পেয়েছি আপনাকে বলছি, আমার বানানো নয়, যে মাসলা ইমাম তিরমিজি বয়ান করেছেন সেটা বলছি, যেটা সাহাবা বয়ান করছেন সেটা বলছি আপনাকে। আর ইনাদের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, সাহাবার প্রতি, ইমাম তিরমিজির প্রতি, আপনার কর্তব্য হবে তিনাদের মাসলাকে মেনে আজকের ডুপ্লিকেট মৌলবীকে, আমেরিকান মৌলবীকে, ইসরায়েলি মৌলবীকে তালাক দিয়ে ইমাম তিরমিজির মাসলাকে মেনে নেন। তিরমিজিও জান্নাতি, আপনিও জান্নাতি হয়ে যাবেন। এবার আসেন বেরাদের ইসলাম, বুকে হাত বানা আসলো কোথায় থেকে? সর্বপ্রথম একটি কথা মনে রাখবেন, কোন সাহাবী থেকে সহি সূত্র এটা প্রমাণিত নাই যে সিনাতে হাত বাঁধতে হবে। সিনা কাকে বলা হয়? ছাতির উপরে, কথা বলছে, নাভির উপরে কেউ যদি হাত বানে, একটা লোক আমাকে দেখাচ্ছে, হুজুর মক্কার লোকেরা তো নাভি এখানে বুকের উপরে হাত বাঁধছে, বুকের উপরে নয়, তারা নাভির উপরে বাঁধে। আর কেউ যদি বুকে বানে তো ভুল করছে, এটা আমার মশলা নয়। মাসলাটা কে বলেছেন আপনাকে বলছি শুনেন, আগে শুনেন। বুখারীর হাদিস কি বলছেন? নবী ডান হাত বাম হাতে রেখেছেন, যুক্তি দিয়ে বুকের উপর আনতে চাই, কিন্তু সাহাবা ফয়সালা করে দিয়েছেন নাভির নিচে নিয়ে যেতে হবে। মসলা ক্লিয়ার হয়ে গেল? জোরে বলেন। এটা তো নয় যে কেউ বলবে আমরা সাহাবীকে মানি না, এমন মুসলমান আছে এলাকায়? জি, ও যদি বলে সাহাবীকে মানি না, তো তোর মতন লাহাবিকে কে মানবে? জি, নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদি। নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার তরিকাতে চলো, আমার সাহাবীর তরিকাতে চলো। তো সাহাবীর মাসলা দলিল এটা নবী বানিয়েছেন, আর তোমার মাসলা মানতে হবে এটা তো কেউ বলেনি। তাহলে সাহাবীটা মানতে হবে। শুনেন, আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস, আবু দাউদ হাদিস নাম্বার 759। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের উপরে হাত বেড়েছেন। কে বর্ণনা করছেন? তাউস রাহমাতুল্লাহ আলাইহি। তাউস রাহমাতুল্লাহ আলাইহি কে? যিনি নবীকে জীবনে দেখেননি, যিনি নবীকে জীবনে দেখেননি তিনি বলছেন আবু দাউদ শরীফের 759 নম্বর হাদিসে যে নবী বুকের উপরে হাত বেঁধেছেন। অর্থাৎ তাউস হচ্ছেন তাবেঈ, ডাইরেক্ট নবীর কথা বলছেন, মিডিলে সাহাবীর নাম মেনশন করছেন না। বলছেন না আমাকে আবু বকর সিদ্দিক বলেছেন বা হযরতে উমর বলেছেন বা হযরতে বেলাল বলেছেন, তিনি সাহাবীর নাম মেনশন না করে ডাইরেক্ট নবীর কথা বলছেন যে নবী বুকে হাত বেঁধেছেন। এই ধরনের হাদিসকে বলা হয় মুরসাল। মিডিলে সনদ কাটা হলো কি হলো না? জোরে বলেন, মিডিলে সনদ কাটা হলো কি হলো না? তো যারা নিজেকে আহলে হাদিস বলে বুকের উপরে হাত বানে, তিনাদের বর্তমানের বড় মুহাদ্দিস কিছুদিন পূর্বে মারা গেছে, জুবের আলী জাই, পাকিস্তানে তার বাড়ি। তিনি নিজের কিতাব নামাজ মে হাত বাঁধনে কা হুকুম আর মাকাম, পাকিস্তান লাহোর থেকে ছাপ, সেই কিতাবের 11 নম্বর 12 নম্বর পৃষ্ঠার মধ্যে জুবের আলী জাই বলছেন আবু দাউদ শরীফের 759 নম্বর হাদিস যেটা বুকে হাত বানার আছে, এই হাদিসটা টানা টান জয়ীব।
জোরে হবে না সুবহানাল্লাহ? এই হাদিসটা টানাটান জয়ীফ। আর সবচাইতে কামালের কথা হচ্ছে, পশ্চিম বাংলার কুখ্যাত মুনাফিক, জলঙ্গিতে বাড়ি, মৌলবি লাইনে পড়েনি তাই মৌলবিও বলতে পারছেন না, কারি হয়নি তাই কারিও লাগাতে পারছেন না, হিফজ করেননি তাই হাফিজও বলতে পারছেন না, কোন পীর মনে হয় খেলাফতে দেয়নি তাই শাইখও বলতে পারছে না, বলছে বেরাদার। বুঝতে পারছেন? খ্রিস্টানদের নাম লাগাচ্ছে। ও ভিতর থেকে জানে যে আমি যেগুলো করছি এগুলো তো মুসলমানের কীর্তি নয়। তো আলিম বলা মুসলমানের কাজ, মুফতি বলা মুসলমানের কাজ, তো মুসলমান না বলে কি লাগাচ্ছে? ব্রাদার লাগাচ্ছে। তার লেখা কিতাব মোদাল্লিস রাবির ব্যাপারে বাংলা কিতাব লিখেছে, সেই কিতাবের 12 নম্বর পৃষ্ঠার মধ্যে বলছে আবু দাউদের বুকে হাত বানা হাদিসটি জয়ীফ, সহিহ ইবনে খুজাইমার বুকে হাত বানা হাদিসটি জয়ীফ। এই জন্য পৃথিবীর মুসলমান বিশ্ববিখ্যাত ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন বুকে হাত বাঁধা মাকরু। জোরে বল সুবহানাল্লাহ। ইমাম মালিককে 1 লক্ষ 2 লক্ষ হাদিসের হাফিজ নয়, কয়েক লক্ষ হাদিসের হাফিজ, মুস্তাহিদ ফিদ্দিন। তিনি বলছেন বুকে হাত বানা মাকরু। যারা বুকের উপরে হাত বানায় তাদের সব চাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব সিফাতুস সালাতের মধ্যে লিখতেছেন বুকে হাত বানা মাকরু। ইবনে তাইমিয়ার ছাত্র আহলে হাদিসের 2 নাম্বার ইমাম ইবনে কাইয়িম লিখতেছেন বুকের উপরে হাত বানা মাকরু। মাকরু কাকে বলে? শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। তো বুকে হাত বানা শরীয়তে অপছন্দনীয় কাজ। যদি কোনো ব্যক্তি অপছন্দনীয় কাজকে সুন্নাত বলে বুকে হাত বানে, আমার প্রশ্ন হচ্ছে বাবা বলেন, অপছন্দনীয় কাজ কি নবীর সুন্নাত হতে পারে? জোরে বলেন। আমার নবীর প্রত্যেকটা সুন্নাত।